এক বছরে সেঞ্চুরি হাঁকিয়েছেন ৪৯টি, আছে ট্রিপল সেঞ্চুরি হাঁকানো ইনিংসও। আগ্রাসী ব্যাটিং এবং মাঠে নিজের মেজাজ ধরে রাখার জন্য ইতোমধ্যেই নজর কেড়েছেন আইপিএল ফ্র্যাঞ্চাইজি মালিকদের। মনে হতে পারে বড় কোনো ব্যাটারকে নিয়ে হচ্ছে আলোচনা, কিন্তু শুনলে অবাক হবেন, যাকে নিয়ে এসব কথা হচ্ছে তার বয়স মাত্র ১৩ বছর। শুনতে অবাক মনে হলেও এই ১৩ বছরের বাঁহাতি ব্যাটারের নামই এসেছে এবারের আইপিএল নিলামে, যেখানে তার ভিত্তিমূল্য ধরা হয়েছে ৩০ লাখ রুপি। যেখানে বিশ্বের বড় বড় ক্রিকেটাররাও সহজে পায় না ড্রাফটে নাম লিখানোর সুযোগ, সেখানে এই কিশোরের নাম নজর কেড়েছে সবার। যাকে নিয়ে এত আলোচনা তার নাম বৈভব সূর্যবংশী, বাড়ি ভারতের বিহারে। আর বিহারের হয়েই মাত্র ১২ বছর বয়সে খেলে ফেলেছেন ভারতের প্রথম শ্রেণীর ঘরোয়া লিগ রঞ্জি ট্রফিতে। শুধু বিহার নয়, আছেন অনূর্ধ্ব ১৯ ভারতীয় দলের টেস্ট স্কোয়াডেও। আর সেখানে খেলেই সবার নজরে আসেন বাহাতি এই ব্যাটার। চলতি বছরের সেপ্টেম্বর এবং অক্টোবরে অনুষ্ঠিত হয় ভারত এবং অস্ট্রেলিয়ার মধ্যকার যুব টেস্ট সিরিজ। আর সেখানে দলে জায়গা পেয়েই বৈভব দেখান নিজের প্রতিভা। অস্ট্রেলিয়া অনূর্ধ্ব ১৯ দলের বিপক্ষে করেছেন ৫৮ বলে সেঞ্চুরি। যুব টেস্টের ইতিহাসে যা দ্বিতীয় দ্রুততম এবং প্রতিদ্বন্দ্বিতামূলক ক্রিকেটে সবচেয়ে কম বয়সে সেঞ্চুরির রেকর্ড। যদিও প্রথম শ্রেণীর ক্রিকেটে এতটা সুবিধা করতে পারেননি এই ব্যাটার, তবে পরিসংখ্যানও কিছু কিছু জায়গায় ব্যর্থ প্রকৃত প্রতিভা প্রকাশের ক্ষেত্রে। বিহারের আন্তজেলা টুর্নামেন্ট হেমান ট্রফিতে করেছেন ৩০০ রানের ইনিংস, খেলেছেন কুচবিহার ট্রফিতেও, আর সেসব টুর্নামেন্টে রেখেছেন নিজের প্রতিভার চিহ্ন।
ওয়ালটনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ ২০ লক্ষ টাকা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন ২০ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
তবে মূল অকশনের লিস্টে নাম আসলো মানেই যে বৈভব সূর্যবংশীকে কিনে নেবেন ফ্র্যাঞ্চাইজিগুলো, এমন নয় ব্যাপারটা। আইপিএল বিশ্বের সবথেকে বড় ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক ক্রিকেট টুর্নামেন্ট, যেখানে প্লেয়ারদের সব দিক বিবেচনা বিচার বিশ্লেষণ করেই কেনেন ফ্র্যাঞ্চাইজি মালিকরা। সেখানে বৈভবের ডাক না পাওয়ার চান্সটাই অনেক বেশি। তবে খেলার মাঠে প্রতিভাই শেষ কথা, বয়স যেখানে শুধুই সংখ্যা মাত্র। ৪২ বছর বয়সে এসে প্রথমবারের মতো আইপিএলে নাম লিখান ইংল্যান্ডের জেমস অ্যান্ডারসন। সবথেকে অভিজ্ঞ এবং সফল এই বোলার দল পাবেন কিনা সেটা নিশ্চিত করে বলতে পারছে না কেউই। আবার জফরা আর্চার কিংবা পূজারার মতো অভিজ্ঞ আইপিএল প্লেয়াররা এবার জায়গাই করতে পারেননি মেগা নিলামের আগে করা শর্ট লিস্টে। ১৫৭৪ জন প্লেয়ার থেকে বাছাই করে এবারের আইপিএল নিলামের জন্য রাখা হয়েছে মাত্র ৫৭৪ জন ক্রিকেটার, যেখানে ভারতীয় ৩৬৬ জন এবং বিদেশি ২০৮ জন। সেখান থেকে ফ্র্যাঞ্চাইজিরা কিনতে পারবেন মাত্র ২০৪ জন ক্রিকেটারকে। সেই ২০৪ জনের মাঝে সবথেকে তরুণ বৈভব কিংবা সবথেকে অভিজ্ঞ জেমস অ্যান্ডারসনরা আছেন কিনা তা জানা যাবে ২৪ ও ২৫ নভেম্বর আইপিএলের মেগা নিলামে। Adib Ashraf, Cricfrenzy.